বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি এবং বৃষ রাশি হল পৃথ্বী তত্ত্বের রাশি। বৃষ রাশি বা টরস রাশি হিসাবে কে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি যবে থেকে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িত হতে শুরু করেছিল, সেই 2020 সাল থেকে 2024 বা এই 2025 সাল পর্যন্ত বৃষ রাশির মানুষরা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় নতুন বছর 2025 সালে দাঁড়িয়ে জুন থেকে জুলাই এই দুটি মাসের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গা বা পারিবারিক জায়গায় বিভিন্ন দিক থেকে একটা দুঃখ, কষ্ট, বদনাম, ব্যথা, বেদনা বা যন্ত্রণা যে সহ্য করেছেন, সেই সমস্ত দিক থেকে বেশ কিছুটা পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার ইংরেজি নাম হলো টরস। বৃষ রাশির অধিপতি গ্রহ যেহেতু শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃষ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে বৃষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই বৃষ রাশির মানুষরা। শুক্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত বৃষ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে বৃষ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই বৃষ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃষ রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা এতদিন ধরে শনি, রাহু এবং বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িত থাকার কারণেই সমস্ত দিক থেকে একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা, অসফলতা, প্রতারণা সব কিছুই আপনারা সহ্য করেছেন এবং আপনি বৃষরাশির কৃত্তিকা নক্ষত্র হন, বৃষরাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষরাশির মৃগশিরা নক্ষত্র, সমস্ত দিক থেকে পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার আঘাত, ব্যর্থতা সমস্ত দিক থেকে আপনাকে গ্রাস করেছিল। তবে এরপর শুরু হতে যাচ্ছে বৃষ রাশি হিসাবে পরিবর্তনের পালা। কেন বৃষরাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে 2 জুন, 3 জুন এবং 4 জুন 2025 থেকে 15ই জুন 2025 সময়কালের মধ্যে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ নবপঞ্চ মালব্য যোগ এবং 5ই জুন, 6ই জুন এবং 7ই জুন 2025 থেকে 15ই জুলাই 2025 সময়কালের মধ্যে সৃষ্টি হচ্ছে বৃষ রাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ, যার মারফত জুন থেকে জুলাই এই দুটি মাসের মধ্যে দীর্ঘদিন ধরে বৃষ রাশির জাতক জাতিকাদের একাদশভাবে বসে থাকা শনিদেব বৃষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। এর পাশাপাশি বৃষ রাশি হিসাবে কে প্রবেশ করছেন? লগ্নে সূর্য, দ্বাদশে বুধ, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি তৃতীয়ভাবে অবস্থান করছে মঙ্গল, বৃষ রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করছেন বৃহস্পতি এবং শুক্রের ট্রানজিট ঘটছে বৃষ রাশির দ্বাদশে এবং বৃষ রাশির ঠিক মাথার ওপর চন্দ্রের দৃষ্টি সারা সময়কাল জুড়ে আমরা দেখতে পাবো। তাই বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের ওপর শনি, রাহু এবং কেতুর এই ইম্প্যাক্ট এবং অন্যান্য শুভ গ্রহগুলির কী কী পরিবর্তন, কী কী প্রভাব পড়তে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কেন বৃষ রাশির দশমভাবে অবস্থান করছে রাহু, তাই দশমভাবে এই রাহুর অবস্থান আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই 2রা জুন, 3রা জুন এবং 4ঠা জুন থেকে আগামী 10ই জুন এবং 11ই জুন 2025 সময়কালের মধ্যে রাহুর এই দশম ভাবস্থ অবস্থান আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু বৃষ রাশির মানুষদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। এরই পাশাপাশি আজ থেকে আগামী 10ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে রাহুর এই দশম ভাব, যার মারফত পরবর্তী সাবধানতা হলো বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস করা কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে বেশ কিছুটা ক্ষয়ক্ষতি, আর্থিকগতভাবে বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হওয়া কিংবা জমানো অর্থ খরচ হয়ে যাওয়া, এইরকম কিছু প্রবলেম, এইরকম কিছু সমস্যার সৃষ্টি হতে পারে বৃষ রাশির ক্ষেত্রে। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। অন্যদিকে বৃষ রাশির চতুর্থভাবে প্রবেশ করছে কেতু, যার মারফত বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মোটামুটিভাবে 2রা জুন, 3রা জুন এবং 4ঠা জুন থেকে 12ই জুন 2025 এই সময়কালের মধ্যে কেতু আপনার চতুর্থভাবেই থাকবে এবং 12ই জুনের পর কেতু চলে যাবে সিংহ রাশিতে, যার মারফত এই সময়কালটার মধ্যে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম কিংবা পেটের কিছু গোলযোগ এইটা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। তাই পেট সংক্রান্ত যদি কোনো সমস্যা, কোনো প্রবলেমে পড়েন, তৎক্ষণাৎ আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন কিংবা খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। এর জন্য আপনাদেরকে বলবো কেতুর প্রতিকার করতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে পেটে সমস্যা চলছে, কেতুর পক্ষ থেকে আপনার প্রতিকার করুন। রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে টাকা পয়সাটাকে জমিয়ে রাখতে পারছে না, টাকা ইনকাম করছেন জমিয়ে রাখতে পারছে না, খরচ হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন, ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ, কিংবা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ প্রতিকার পাবেন। অন্যদিকে 2রা জুন, 3রা জুন এবং 4ঠা জুন থেকে 7ই জুন এবং 8ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে বৃহস্পতি আপনার রাশির দ্বিতীয়ভাবে প্রবেশ করছে এবং অবস্থান করতে চলেছে, যার মারফত বৃহস্পতির এই প্রভাব আগামী জুলাই মাস পর্যন্ত বৃষ রাশির দ্বিতীয়ভাবেই থাকবে।
যার মারফত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসছে। অর্থাৎ চাকরি যে একটা হবেই সেটা কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। কেন বৃহস্পতির এই দ্বিতীয় ভাবস্থ অবস্থান জুন এবং জুলাই মাসের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, একটা পূর্ণ সুযোগ, সেটাও কিন্তু আমরা বৃষ রাশি বা টরস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে বৃষ রাশিকে সতর্ক থাকতে হবে কোন জায়গায় মোটামুটি 2রা জুন, 3রা জুন এবং 4ঠা জুন থেকে 7ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে শনি আপনার একাদশ ভাবে থাকবে এবং 7ই জুনের পর শনি আপনার একাদশ ভাব থেকে বেরিয়ে চলে যাবে। তবে এই 7ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে একটা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে যদি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করেন এই সময়কালের মধ্যে, সেই জায়গা থেকে একটা ফ্রড কেসে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা খুব প্রিয়জন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বা ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করেছিলেন, যাদের উপর প্রচুর ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এইটা কিন্তু 7ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশি হিসাবে দেখতে পাওয়া যেতে পারে। তাই এই জায়গাটাতেও সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতিতে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে মোটামুটিভাবে 6ই জুন এবং 7ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এরপর বৃষ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে কালজয়ী শুভ পরিবর্তন। সৃষ্টি হচ্ছে বৃষ রাশি হিসাবে বুধাদিত্য রাজযোগ। 5ই জুন 2025 বৃষ রাশি হিসাবে দ্বাদশভাবে প্রবেশ করছে বুধ এবং শুক্র, এবং বৃষ রাশি হিসাবে লগ্নে প্রবেশ করছে সূর্য। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগের কারণে প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা এই রিলেশন বা সম্পর্কের জায়গাটাতেই আপনারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন এই বৃষ রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল ভুল বোঝাবুঝির কারণে, রাগ, ইগো, অভিমানের কারণে সম্পর্কগুলি সেপারেশন বা বিচ্ছেদের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই সমস্ত সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি কিন্তু পুনরায় আবার একবার জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃষ রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃষ রাশির দ্বিতীয় ভাবস্থ অবস্থান করছে বৃহস্পতি এবং এই বুধাদিত্য রাজযোগ, যার কারণে সম্পর্কের জায়গাগুলিকে আপনাদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এই গ্রহগতির অবস্থান। এবং সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার সুযোগ বৃষ রাশি হিসাবে থাকতে চলেছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো লগ্নে সূর্যের ট্রানজিট। কেন সূর্যকে আমাদের বৃষ রাশি হিসাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এই সমস্ত কিছুর কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই বৃষ রাশির লগ্নে ট্রানজিট, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে দেখতে পাবো। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুরবাড়ির পক্ষ থেকেও দীর্ঘদিন ধরে যে সমস্যা, অশান্তি বা প্রবলেমগুলি ক্রিয়েট হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাওয়ার একটা পথে শুভ সময় আসছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা প্রেমের জায়গায়। নতুন বছর 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই এই দুটি মাস বৃষ রাশি হিসাবে প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, এটা কিন্তু আমরা বৃষ রাশি হিসাবে আবার একবার বৃদ্ধি পেতে দেখতে পাবো। কিংবা যাদের প্রেমের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সমস্যা, অশান্তি চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যেই সমস্ত ক্ষেত্রে সম্পর্কের জায়গাগুলিতে, বিশেষত প্রেমের জায়গাগুলিতে প্রেম থেকে বিবাহ করতে চান কিন্তু বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে জানান, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বৃষ রাশি হিসাবে পারিবারিক বাস্তুদোষ আরেকবার দূর হয়ে যাবে, কেন দ্বাদশে প্রবেশ করেছে বুধ ও শুক্র এবং আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকছে বৃহস্পতি এবং তৃতীয় মঙ্গল, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সেই জায়গা থেকে সুস্থ হতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো, সেই জায়গার সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, স্বাস্থ্যের জায়গায় একটা উন্নতি, এটা কিন্তু আমরা বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেননা বুধকে বৃষ রাশি সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে দীর্ঘদিনের যে সমস্যা বা প্রবলেমগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো কর্মের জায়গায়। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, কর্মজগতের প্রতি সফলতা, এটা কিন্তু আমরা বৃষ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মোটামুটি জুন মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ থেকেই আগামী 15ই জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন কিংবা যে কোনো লাইনে চাকরি প্রাপ্তি করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করার পথে অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। এরই পাশাপাশি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু, বা প্রবাসে বা বিদেশে গিয়েও হলেও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের এরপর জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে অনুকূল পরিবর্তন, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2রা জুন, 3রা জুন এবং 4ঠা জুন থেকে আগামী 15ই জুন বা 16ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে কিংবা জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, ইন্টারভিউ কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে একটা পূর্ণ সময়, পূর্ণ সুযোগ, এটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে যারা কোনো কাজের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পর কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা যারা কোনো কাজের জায়গায় অফিসে কর্মের জায়গায় যুক্ত রয়েছেন সেই জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে যে চাপ, যে শত্রুতা পাচ্ছিলেন, 10ই জুন 2025-এর পর থেকে কর্মের জায়গায় একটা সচলতা, কর্মের জায়গায় সফলতা, এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বৃষ রাশি হিসাবে লগ্নে সূর্য এবং চন্দ্রের ট্রানজিট, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলি এরপরে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। কেন বৃষরাশির জাতক জাতিকাদের বিবাহের ফুল অলরেডি ফুটে গেছে, তাই আপনাদেরকে বলবো দেখাশোনা চালিয়ে যান। কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু বৃষরাশি হিসাবে আগামী সময়কালে থাকতে চলেছে। অন্যদিকে তৃতীয় ভাবস্থ হচ্ছে মঙ্গল, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো কোর্ট কাছারি, আইনি জটিলতা বা মামলা মোকদ্দমা জালে জড়িয়ে পড়েছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাওয়ার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। তবে বৃষ রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন হবে লটারি প্রাপ্তির জায়গায়। দশম ভাবস্থ এই রাহু একদিকে যেমন সমস্যা সৃষ্টি করছে ঠিকই, তেমনি দশমের এই রাহুর অবস্থান lottery, share market, mutual fund কিংবা যে কোনো লং টার্ম ট্রেডিংয়ের জায়গাগুলিতে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। অন্যদিকে বৃষ রাশি হিসাবে বিজনেসের জায়গাটা তো একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বৃহস্পতি নক্ষত্রে শনিদেবের অবস্থান, যা ব্যবসায়িকগত চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় একটা এগিয়ে যেতে এবং সফলতাগুলি প্রাপ্ত করার পথে অনেকটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাওয়া যাবে। তবে বৃষ রাশিকে সাবধান থাকতে হবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে দাম্পত্য সমস্যা চলছে, তারা সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে গাইনো সমস্যা বা সন্তান প্রাপ্তিতে সমস্যা চলছে, তারা রূপা দিয়ে মুক্তার আংটি ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের ক্ষেত্রে শনির দিক থেকে বিভিন্ন সমস্যা চলছে,